রিসেন্টলি ঘুরে আসলাম জম্মু কাশ্মীর থেকে। এবার শেয়ার করি এই ট্রিপটা আমাদের কেমন কাটলো সেটা নিয়ে। প্রথম থেকে শুরু করি, তোমরা সবাই সাথে থেকো, এই সিরিজ কিন্তু চলতে থাকবে, তাই আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও। একত্রিশে মার্চ সকালবেলা বারোটা সাতচল্লিশের ট্রেনে পৌঁছে গেছিলাম বনগাঁ থেকে শিয়ালদা। আমাদের ট্রেন ছিল দুরন্ত এক্সপ্রেস, শিয়ালদা থেকে পাঁচটার সময়। বাঙালিদের কিন্তু বেড়াতে যাওয়ার সময় একটু আগে আগে যাওয়া অভ্যাস, তাই না? সেই জন্যই আমরা আগের ট্রেনটা ধরেছিলাম। যখন ওখানে পৌঁছালাম তখন বাজে তিনটে। ওখানে পৌঁছে ছোটোখাটো একটু টিফিন টিফিন করে নিয়েছিলাম, যেহেতু বাড়ির থেকে সেরকমভাবে কিছু খেয়ে আসিনি। টিফিন করার কমপ্লিট করার পর ট্রেনের ওয়েট করতে করতে চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছিল। রাজধানীর পরপরই দুরন্ত যায়, তোমরা অনেকেই জানো, চারটে পঞ্চাশ পাঁচটা। রাজধানী এখানে অনেক আগে দেওয়া সত্ত্বেও দুরন্ত কিন্তু একটু লেটেই দিয়েছিল। বলা বাহুল্য, সেদিন কিন্তু অত্যাধিক গরম পড়েছিল অ্যান্ড আমার মনে হচ্ছিলো যে ভাই এই গরমের মধ্যে তো এই কদিন একটু আনন্দ করতেই যাচ্ছি। এর মাঝে ট্রেন আসার মাঝখানে আমরা ভাবছিলাম একটু ছোটো ছোটো রিল বানিয়ে নেবো, যেগুলো ট্রানজিশন ভিডিও কাশ্মীরে শ্যুট হবে, কিন্তু সেগুলো আলটিমেটলি কমপ্লিট হয়নি, অর্ধেক হয়ে রয়েছে। ওই দেখো ট্রেন চলে এসছে, এইবার ঝটপট করে উঠে পড়বো ট্রেনে। আমি এই প্রথম দুরন্ততে যাতায়াত করছি, এর আগে কখনো দুরন্ত বা রাজধানীতে কখনোই যাইনি। উঠে পড়লাম ট্রেনে, পাঁচটার সময় ট্রেন যথারীতি ছেড়ে দিল, টাটা বাই বাই করে চলে গেলাম নিউ দিল্লির উদ্দেশ্যে। আর ট্রেন ছুটতে শুরু করলো একদম ঠিক সময়ে।
कैसा लग रहा है?
এইবারের ট্রিপে কিন্তু আমি মা বাবার সাথে যাইনি, গেছিলো আমার মামা মামি, ভাই বোন আর আমি, আর মামার ফ্যামিলি, মানে মামার বন্ধুর এক ফ্যামিলি। তো ট্রিপটা একটু অন্যরকম ছিল, অন্যান্যবার যেহেতু মা বাবার সাথেই যাই, এবছর এবার কিন্তু ব্যাপারটা আলাদাই ছিল। আমরা যখন ট্রেন চলতে শুরু করে, ট্রেনের মধ্যে খুব সুন্দর সুন্দর খাবার দাবার খাই, তার ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, চাইলে দেখে নিতে পারো। আরও অনেক রকম নতুন নতুন ভিডিও আসছে, বারবার বলছি চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বা আমাকে ফলো করে রাখতে পারো। প্ল্যান অনুযায়ী এটা ছিল যে জম্মুটা আমরা নিজেদের মতো করে ঘুরবো, মানে আমরা দুই ফ্যামিলি নিজেদের মতো করে ঘুরবো। কাশ্মীরে গিয়ে আমরা একটা ট্রাভেল এজেন্সির সাথে কোলাবোরেট করব বা মার্চ করব, কেননা ওখান থেকে পুরো প্ল্যানটা তাদের উপরেই যাচ্ছে। সেই দিন রাত্রেবেলা রেডি হয়ে শুয়ে পড়লাম এক নতুন এক্সাইটমেন্ট নিয়ে যে পরের দিন ফাইনালি জম্মু কাশ্মীরে পৌঁছাবো। আমাদের কিন্তু মানে স্পেশালি আমার কাশ্মীর যাওয়ার প্রচণ্ড ইচ্ছা ছিল। এর আগের বছরও মনে মনে বলেছিলাম যে কবে যদি যেতে পারি খুব ভালো হয়, কিন্তু চিরকালই শুনি কাশ্মীরের পরিস্থিতি খুব উত্তাল থাকে, সমস্যা হয় এই ওই, তো কখনো মুখ ফুটে বলতে পারিনি। এই অফারটা কিন্তু হঠাৎ করেই চলে এসেছে এবং আমি ভীষণ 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 খুশি। আমরা যখন দিল্লিতে নামলাম তখন বাজে বারোটা, তিনটের সময় ছিল আমাদের বন্দে ভারত ট্রেন, কিন্তু ওই যে ইন্ডিয়া, তিনটেই ট্রেন থাকা সত্ত্বেও আমাদের যখন ট্রেন মানে ছাড়লো তখন বাজে প্রায় তিনটে পঁয়তাল্লিশ, হ্যাঁ ফর্টি ফাইভ মিনিট লেট। তাই আমরা দিল্লি থেকে মোটামুটি ওখানকার লাঞ্চ করেই নিলাম, করে নিলে ট্রেনের অপেক্ষা করছি যে কখন বন্দে ভারত আসবে। বলতে বলতে ফাইনালি বন্দে ভারত এসে হাজির। যখন হাজির হলো তখন বাজে তিনটে পনেরো। তারপর ট্রেন সাফাই করতে হয়, যদি ওরা নামেই বলেছে সাফাই করবে, আসলে কোনো সাফাই ওরা করেনি, কেননা সাফাই করার টাইমটুকুই দেওয়া ওদের পক্ষে সম্ভব হয়নি এই কারণেই, কেননা আমরা সবাই এরকম রোদে দাঁড়িয়ে আছি বাইরে, ট্রেন অলরেডি টাইম ওভার হয়ে গেছে, তো তখন ঘরে ঢুকবো কখন, মানে ট্রেনের মধ্যে ঢুকবো কখন, এটাই আমাদের একটা বিশাল চাপ হয়ে যাচ্ছিলো। ফাইনালি তিনটে পঁয়তাল্লিশে বন্দে ভারত স্টার্ট হয় এবং এই বন্দে ভারত ট্রেন কিন্তু নিউ দিল্লি থেকে যাবে কাটরা অবধি। এই যে আমাদের পুরো গ্রুপটা। আচ্ছা, হিসেব মতো কিন্তু ট্রেন থামার কথা রাত এগারোটার সময়, এবং তারপরে আমাদের হোটেল বুক করাই ছিল, হোটেল গাড়ি আসবে, আমরা সেই বুঝে পৌঁছে যাব। অদ্ভুতভাবে বন্দে ভারতের সমস্ত রকম এক্সপিরিয়েন্স আমি নিয়ে আর একটা ভিডিও বানাবো, কারণ আমার একটা মনে হয় বানানো উচিত। শুধু আমি এইটুকু বলছি, এত কথা শুনেছি বন্দে ভারতে, but believe me maximum time যখন দেখছিলাম ট্রেনের স্পিড দেখে লিটারেলি কান্না পাচ্ছিল। নাইনটিন কিলোমিটার পার আওয়ার, মানে seriously thirteen kilometre per hour, কখনো কখনো তো এটাও দেখেছি টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার। মানে আমি ভাবছি যে এটা কী হচ্ছে, যেখানে আমি এক্সপেক্ট করেছিলাম at least one fifty one সিক্সটিতে চলবে, সেটা অনেক চলে চলে নিয়ে অবশ্যই বলবো না, কিন্তু এই মাঝে মাঝে এত ধীরে ধীরে যাচ্ছে, আমি ভাবছি ভাই কেন কেন কেন। তো এই করতে করতে আমরা যখন ফাইনালি গিয়ে পৌঁছালাম, এই বিচ্ছুটাকে দেখো, এই আমাদের সামনের সিটে বসেছিল, ও না কন্টিনিউ আড়াই বছর বয়স ওর, ও চেষ্টা করছে কন্টিনিউ ওই সিট থেকে আমাদের সিটে আসার। ওই যে দেখো নিজের জান প্রাণ লড়িয়ে চলার পথে কিন্তু এই অভিজ্ঞতাগুলো খুব মনে থাকে, বেশ পরিচয় হয়ে যায় যেতে যেতে নতুন লোকের সাথে, তারা কেমন কি। এরাও বাঙালিই ছিল, বিচ্ছু ফাইনালি চলেও এসছে। দেখো না চেষ্টা করতে করতে ও এখানে এসব বসবে না, ও খালি ঘুরে ঘুরে বেড়াবে। এবং এই বিচ্ছুটারই একমাত্র সমস্ত সফর পর্যন্ত, মানে সমস্ত বারোটা পর্যন্ত যখন আমরা নেমেছি ফুল এনার্জি ছিল। ওই নামার সময় দেখো না আমার ভাইকে ডাকছে, এই ওঠ নামবি না, এই ছিল বিচ্ছুটা। যাই হোক, যখন ট্রেন থামলো তখন বাজে রাত বারোটা, অলরেডি এক ঘন্টা লেট। তারপর আমরা কাটরা স্টেশন থেকে বেরিয়ে, বলেইছিলাম হোটেলের গাড়ি বুক ছিল। বাই the way এইটা তোমরা দেখো, কাটরা স্টেশনে আমরা নেমে কিন্তু দূরে একটা ছোট্ট পাহাড় দেখতে পাচ্ছিলাম, ওই যে মন্দির দেখতে পাচ্ছিলাম, ভেবেছিলাম ওই মন্দিরটাই হচ্ছে বৈষ্ণোদেবী মন্দির, বাট that's not correct. সেটা আমরা পরে জানতে পারি যে এটা অন্য মন্দির, সে সব কিছু শেয়ার করবো, কোনো চাপ নেই। এই যে আমাদের প্রথম হোটেলটা মাউন্ট ভিউ ইন্টারন্যাশনাল, খুব সুন্দর হোটেল ছিল এবং আমরা তিনজন এক ঘরে ছিলাম, আমি, আমার বোন আর ওই মামার ফ্যামিলির মেয়ে। তো তিনজন জন্য এই ঘরটা পারফেক্ট ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা ছিল, সার্ভিস খুব ভালো। যখন আমরা হোটেলে গিয়ে পৌঁছালাম তখন বাজে প্রায় রাত দেড়টা।
আর কোনো এনার্জি ছিল না, যেহেতু এতটা জার্নি করে আসা এবং রাতও হয়ে গেছে। পরের দিন সকাল শুরু হয়েছিল এইভাবে। আমাদের ভিউ পয়েন্টটা ছিল এটা, এত সুন্দর হোটেলের ভিউ। এইবার পরের দিন সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম সিম তুলতে, কেননা ওখানে কোনো সিমই কাজ করছিল না, আমি কোনো পোস্টপেড করে নিয়ে যাইনি। তো ওটা আমার প্রথম কাজ ছিল। সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে চলো সিমটা আগে তুলতে হবে, তার সাথে আরও একটা কাজ আছে, সেটা কি আমি বলছি। আলুর পরোটা অ্যান্ড টক দই ছিল, ওটা খেলাম। খাওয়ার পর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের তার আগে বলে দিই, বৈষ্ণোদেবী যাত্রা করার আগে কিন্তু কার্ড করতে হয়, যাত্রা কার্ড। আরআইডিএফ থেকে এই কার্ডটা অবশ্যই প্রত্যয় করতে হবে। একটা I card দিয়ে দেয়, সেই কার্ডের রেজিস্ট্রেশনটা করতে হয় না, সেটা হোটেলের একদম কাছেই। তো পায়ে হাঁটা ডিস্টেন্স ছিল দশ মিনিটের, আমরা পায়ে হেঁটেই পৌঁছলাম পৌঁছেছিলাম। এখানে প্রচণ্ড গরম ছিল, মানে বিশ্বাসই হচ্ছিল না যে আমি জম্মু কাশ্মীর জম্মুতে আছি, যথেষ্ট গরম। আমরা ওই কার্ডটা করার জন্য কিছুই লাগে না, ফ্রি অফ কস্ট। এটা প্রত্যেকটা যাত্রী যারা বৈষ্ণোদেবী ট্রেকিং করবে এটা করতে হবে, শুধু আধার কার্ড দিতে হয়, তাহলে ওরা আই কার্ডটা তোমাদের প্রোভাইড করে দেবে ফ্রি অফ কস্ট। অনলাইনও করা যায়, কিন্তু আমরা ওখানে গিয়ে অফলাইনই করেছিলাম। আমাদের যাত্রা শুরু করার কথা ছিল রাত্রেবেলা, আর এফ আইডির কার্ড রাত্রেবেলা। তো আমরা সব দুপুরবেলায় এই কমপ্লিটটা করে এসে আমরা হোটেল হোটেল ফিরে আসি এবং হোটেলে এসে লাঞ্চ করে শুয়ে পড়ি। রেস্ট নিয়ে নিই এই কারণেই, কেননা ছটার সময় আমাদের বেরোতে হবে এবং সারা রাতে জার্নি করতে হবে। এই যে সিম তুলতে বলেছিলাম না, সিমটা অবশ্যই মাস্ট, কেননা আমার আর কোনো নেট টেট কাজ করছে না, হোটেলে গিয়েই শুধু ওয়াইফাই কাজ করতে হচ্ছে, তার জন্য সিমটা তুলে নিলাম। ছোটোখাটো কিছু মার্কেটিং করার ছিল, কিন্তু মার্কেটিং কিছুই করিনি, শুধু দোকানপত্র ঘুরে ঘুরে দেখছিলাম। একটা পুচকে আংটি আমার পছন্দ হয়েছিল, এই যে সেই আংটিটা, মিষ্টি একটা আংটি, এটা কিনে নিলাম ফর ডেলি ওয়্যার, কিন্তু সেটা সেই দিনই হারিয়েও গেছিলো। এই আমাদের হোটেলে ছিল লাঞ্চের খাবার দাবার, অনেক মেনু ছিল, সবজি, পনিরের পনির, চিলি পনির, পনির বাটার মশলা, অনেক কিছুই। ফাইনালি ছটার সময় আমি ট্রেকের জন্য রেডি হয়ে যাই। এই ড্রেসটা তোমরা হয়তো মনে রাখতে পারবে, মানে মনে না রাখাটাই স্বাভাবিক, অনেকদিন হয়ে গেছে। কেদারনাথে আমি এই ড্রেস পরে ট্রেকিংয়ে উঠেছিলাম, দ্যাটস আমি ভেবেছিলাম যে এটা পরেই আমি বৈষ্ণোদেবী যাবো। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও, সেখানে শেয়ার করবো বাকি ট্রেকিংয়ের গল্প। টাটা।